বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
ঐক্য চাই মোরা, চাই না কুন্দল, চাই না হানাহানি যুদ্ধ।
রেশারেশি সব বাদ, ঐক্য জিন্দাবাদ, আর নয় মতভেদ দ্বন্দ্ব। দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে, ত্যাগ করি নিজেদের স্বার্থ। স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সব আয়োজন হবে ব্যর্থ। এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে। ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
মুখে নয় কাজ চাই ঐক্যের পরিচয়, সুদের নেয়ার দিন আজকে।
নীতিহীন হুঙ্কার অযথাই গালাগাল সামলাতে হবে সব লোভকে।
বিদ্রোহ আহত নিহত বিক্ষোভে মিলেছে কি আমাদের জনমত?
তন্তর দ্বন্দ্বে ভুগছি যুগ যুগ, পাবো কি ইসলামী হুকুমত? মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে? মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে? বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দি ব্যক্তি স্বার্থের কবলে।
পল্টন কাপে ওই হই হই রই রই ব্যানার মিছিলের দখলে।
আছে যত নোংরামি গোঁড়ামি মনোভাব, মুছে যাবে নিন্দার সংস্কৃতি।
যায় যদি যাক প্রাণ, থাকবেই ইসলাম, চলবেই ধর্মের রাজনীতি। হাজারটা দল মিলে গোটা শখানেক জন ঐক্যের বুঝ কবে আসবে? হাজারটা দল মিলে গোটা শখানেক জন ঐক্যের বুঝ কবে আসবে? বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে।
বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।